আসসালামু আলাইকুম। এটা ছিল 28তম রোজার ইফতার। তো আমার এখনও বাইরে বের হওয়া হয়নি কোনো কিছু কেনাকাটা করার জন্য। তো ইফতার শেষ করে ভাবলাম যে একটু বাইরে থেকে আজকে ঘুরে আসি। তো আসলে সত্যি কথা বলতে আমি এখনও যে কোনো ড্রেস কিনি নাই বা একটা মেহেদি পর্যন্ত কিনি নাই, আমার একবারের জন্য মনে হচ্ছে না যে আমি এগুলা নিইনি। আমার চিন্তা ভাবনা অন্যরকম। আসলে এবারের কেনাকাটা, এবারে সব কিছু একটু বেশি স্পেশাল আর অনেক বেশি এক্সাইটেড আমি। আর সবাই তো পাকিস্তানি ড্রেস কেনা নিয়ে, আগানোর বাগানোর কত কিছু কেনা নিয়ে ব্যস্ত, আর আমি শুধু ব্যস্ত আমার যে পুচকু সোনাটা আসবে তাকে নিয়ে ভাবতেছি যে কি কিনবো তার জন্য কি কি আগে নিয়ে প্রস্তুতি নিয়ে রাখবো, আর তো বেশি দিন নাই। তো আলহামদুলিল্লাহ তার জন্য প্রথম কেনাকাটা শুরু, সব কিছু নিচ্ছিলাম। আমার ভিতরে ভিতরে এত বেশি খুশি লাগতেছিল, তোমাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। যে যে আপুরা এই সময়টা পার করছো বা সামনে করবা, তাই শুধু আমার অনুভূতিটা বুঝবা আসলে। তো যাই হোক, একটা দোকানে বসে ওখান থেকে আমি যা যা লাগবে, মানে ও হওয়ার পরপরই যেগুলো খুব বেশি দরকার সেগুলাই নিছি। তো প্রায় সব কেনাকাটাই শেষ, আর টুকটাক কিছু কিছু বাকি আছে। তো আজকে অনেক বেশি রাত হয়ে গেছে, এই জন্য আর লেট করলাম না, বাসার দিকে যাচ্ছিলাম। তো হুট করে আবার চোখে যে এই রুমালগুলো পড়লো, এগুলো অনেক বেশি সফট ছিল, তো ভাবলাম যে এখান থেকে কয়েকটা নিয়ে নিই, এগুলাও আমার লাগবে। অনেক সফট ছিল, এই জন্য হয়তো বা হাত মোছা বা বাবুর মুখ টুক মোছার জন্য সব কিছুর জন্য এগুলো অনেক বেশি ভালো হবে। তো এখান থেকে এর জন্য কয়েকটা নিয়ে নিচ্ছি। আমার আবার আসতে হবে, আমি মানে সব কিছু নিয়ে শেষ করতে পারি নাই, অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 1টা বাজে। আর শরীরের অবস্থাটাও তো খুব বেশি ভালো না, এই জন্য ভাবলাম যে যাই, আবার কালকে আসবো, চাঁদ রাতে আসতে হবে। তো বাইরে কিন্তু অনেক সুন্দর করে দেখো সাজাইছে সবটা, মার্কেট লাইটিং করছে, মানে দেখে চতুর্পাশে এমনি থেকেই ভালো লাগতেছিল। আর মনেই হচ্ছিল যে ঈদ ঈদ একটা আমেজ, এত বেশি সব কিছু সুন্দর করে সাজাইছে, খুব সুন্দর লাগতেছিল। আর আমরা তো যাইতে যাইতেও কেনাকাটা করতেছিলাম, যে এখানে আবার ও গেঞ্জি দেখতেছিল সবসময় পরার জন্য। এবার কিন্তু আমরা দুজনে কেউ কিছু সেরকম ভারী কিছু কিনি নাই, আমরা দুজনেই অনেক বেশি এক্সাইটেড আমাদের সোনা বাচ্চার জন্য, যে সে আসবে তার জন্য কি কি নেওয়া যায় আরও এগুলাই শুধু ভাবতেছি। আমরা দুজন দুজনের কারো কোনো খেয়াল নাই যে আমাদের কিছু লাগবে আসলে। তো যাই হোক, আবার যাওয়ার সময় যে এখানে বসে আমি একটু মিন্ট লেমন খাচ্ছি আর ও লাচ্ছি খাচ্ছিল। তো তারপর বাসায় আসলাম, আর কি কি নিলাম তার জন্য সেগুলো এখন তোমাদেরকে আমি একটু একটু করে দেখাবো। আসলে সে হবার পরই যেগুলো খুব বেশি প্রয়োজন আমি সেগুলাই শুধু নিছি, তারপরে তো আবার নিতে হবে তার কি কি লাগে না লাগে। তো এই তো আমি যে ওয়েট টিস্যু নিছি একটা, আর তারপরে হচ্ছে এগুলা একটা তোয়ালি নিছিলাম তাকে ধরার জন্য, হবার পরপরই যে ধরতে হয় সেজন্য একটা তোয়ালি নিছি। আরও হয়তো বা অনেক কিছু মিস করে ফেলছি, আমি আসলে ওইভাবে জানিও না, যেটুকু জানি বা লাগবে খুব বেশি প্রয়োজন মনে হয়েছে সেগুলাই নিছি। আর এই যে এগুলা সবসময় পরার জন্য নিছিলাম। তারপরে এই যে স্যান্ডো গেঞ্জি নিছি। তাতে আমার শাশুড়ি অবশ্য বলছিল যে এগুলো আগে নিয়ে দরকার নেই। তা আমি বললাম যে আম্মু আমি তো অসুস্থ থাকবো, আর আপনার ছেলে তো এভাবে বুঝবে না কি লাগবে না লাগবে, তো যেগুলো খুব বেশি দরকার এগুলো নিয়ে রাখি, সমস্যা নাই। তো এই তো তারপর একটা তোয়ালে নিছিলাম। তারপরে এই যে এই রুমালগুলো নিছি তার শরীর টরীর পরিষ্কার করে দেওয়ার জন্য। তারপরে এই যে এগুলো নিছি। আর তার সাথে সাথে টুকটাক আমারও হচ্ছে সংসারের কিছু কিছু জিনিস লাগছে যেগুলা প্রয়োজন ছিল ওগুলা নিছি। যে বেডশিটটা নিছিলাম, মানে এগুলা তো মানে এক্সট্রা, আমি গেছি তো তাকে উদ্দেশ্য করেই কেনার জন্য সব কিছু। এই যে হচ্ছে কোডোমের শ্যাম্পু, তারপর হচ্ছে জাস্ট ফর বেবির একটা পাউডার, সাবান, এগুলো নিছি, একটা পাউডার বক্স, আর সাথে টুকটাক আমার কিছু কসমেটিক্স জিনিস শেষ হয়ে গেছিলো সেগুলাও নিছি ওখান থেকেই। মানে একটা দোকানে গিয়ে বসছি, ওখানে সবই ছিল, যা যা লাগবে বলে দিছি, ওনারা পরে ওখানে সব কিছু প্যাকেট করে দিছে।
তো আমি একটা বিছানাও নিছিলাম অ্যাডজাস্ট মশারি সহ বাবুর জন্য। তো বাসায় নিয়ে এসে দেখি ওইটাতে হচ্ছে সমস্যা মশারিটাতে, পরে ওইটা আবার চেঞ্জ করতে গেছিলাম চাঁদ রাতে, তো ওনাদের কাছে ছিল না, ওনারা পরে আমাকে সেমটাই নিয়ে এসে দিতে চাইছে ঈদের কয়েকদিন পরে। আমি বলছি যে ভাই আমার সেমটাই লাগবে, তো ওইটা নিয়ে আসবে। আর ওই দিনে যে স্কার্ফ, জুতা, মেহেদি টুকটাক যেগুলো বাকি ছিল আমার জন্য এগুলা নিছিলাম। আর হচ্ছে বাকিগুলো তো আগের দিন যে গিয়ে তখন নিয়ে আসছি। সাথে এই যে এই ব্যাগটাও আমি নিয়ে নিছিলাম একটু বড় দেখে, তো বাবু হবার পরে কিন্তু একটা বড় ব্যাগ লাগেই, সাথে অনেক কিছু নিতে হয় যেহেতু। তো এই তো এগুলাই ছিল আমার সোনার জন্য কেনাকাটা। আমি জানি না কি কি নিছি আর কি কি আমি বাকি রাখছি, যেটুকু আমার মনে পড়ছে বা মাথায় আসছে সেগুলাই নিছি, হয়তো বা অনেক কিছু নেওয়া হয়নি, সেগুলো আবার যখন লাগবে নিতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, সবাই দোয়া করে দিবা আমার জন্য এবং আমার বাচ্চার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।